এবার সত্যি করে বলো তো বৌরানী, ঘটনাটা কি হয়েছিল? তুমি বিয়ে হয়ে আসার পর থেকে দেখছি সবাইকে না খাইয়ে তুমি একদানা খাবার মুখে তোলো না, আর আজ আজ সেই তোমাকে এত বড় অপবাদ পেতে হলো। চুপ করে থেকো না বৌরানী, কি হয়েছে সবকিছু খুলে আমাকে বলো, তাহলে দেখবে মনটা অনেক হালকা লাগবে।
তুমি জানো না ননিদি, এবারে আমি খুব বড় একটা ভুল করে ফেলেছি।
জানি না গো বৌরানী, তুমি বলছো বটে যে কাজটা তুমি করেছো, কিন্তু মন তো কিছু তো মানছে না গো। তোমাকে যারা চেনে জানে তারা সবাই খুব কষ্ট পেয়েছে, সেজন্যই তো ছোট বৌদি কিছুতেই এটা মেনে নিতে পারছে না।
কি করে মানবে বলো? মা আমাকে অনেকবার বলেছিল জিজ্ঞেস করে যা করার করতে, কিন্তু আমি মাকে একবারও জিজ্ঞেস করিনি। বেশ হয়েছে, আমার এই শাস্তিই প্রাপ্য।
তোমাকে এই ঘরটাতে থাকতে দেখে বড্ড খারাপ লাগছে গো বৌরানী। ছোট বৌদি ভালোই ভালোই, কিন্তু কোনো ভুল করলে কেন যে এত কঠিন শাস্তি দেয়।
মা আমাকে খুব ভালোবাসে ননদি, তাই আমি কোনো ভুল করলে মা সবচেয়ে বেশি কষ্ট পায়, আর আমি আর আমি খালি মাকে সবার সামনে বিপদে ফেলি।
কিছু ভেবো না বৌরানী, সব ঠিক হয়ে যাবে। আমি যাই, তোমার কোনো দরকার হলে আমাকে ডেকো কেমন?
ননিদি শোনো, আজ আমার অন্যায়ের জন্য মা রাগ করলেও মনে মনে খুব দুঃখ পেয়েছে। মা কাউকে কিচ্ছু বলবে না, কিন্তু আমি তো বুঝতে পারি। ননিদি, ননিদি তুমি তো মাকে ভালোবাসো, তুমি মাকে একটু দেখবে তো? হ্যাঁ বলো না, বলো না, দেখবে তো মাকে? বলো বলো।
তুমি কি গো বৌরানী, কোন ধাতু দিয়ে গড়া তুমি? হ্যাঁ,
আমি আমি কি কিছু ভুল বললাম ননিদি?
এত কিছু ঘটে যাবার পরও নিজের কথা না ভেবে এখনো তুমি ছোট বৌদির কথা ভাবছো? ওই পুজো শুরু হয়ে গেল, আমি যাই বৌরানী, হ্যাঁ দরকার হলে আমাকে ডেকো কিন্তু।
আজ থেকে তুমি আর ঠাকুর ঘরে ঢুকবে না কনক। এ বাড়ির আর কোনো কাজ তোমাকে করতে হবে না কনক। তুমি একটা ঘরে একা তোমার নিজের মতো থাকবে। এ বাড়ির কোনো কিছুর সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই।
কি গো, চুপচাপ বসে আছো, শোবে না? কাল সকালে তো অফিস আছে।
আসলে আজকের ঘটনাটা কিছুতেই কিছুতেই মন থেকে তাড়াতে পারছি না। মেয়েটাকে বারবার কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে আর ও সবার সামনে ক্ষমা চাইছে।
আমিও তো সেই একই কথা ভাবছি, কিন্তু অন্যায় করলে তো শাস্তি পেতেই হবে, তাই না? আর ক্ষমাও চাইতে হবে। কনকের এই আচরণে ছোট বড্ড আঘাত পেয়েছে,
মেয়েটার মুখটা এত সরল, ও যে এমন কাজ করতে পারে মন মানতেই চায় না।
কিন্তু ছোট তো নিজের চোখে দেখেছে, এটা তো কারোর থেকে শোনা কথা নয়। এরকম একটা দিনে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয় সেটা জেনেও, তাছাড়া জেনে করুক আর অজান্তে করুক, ভুলটা তো ভুলই, তাই না?
আমার মনে হয় ব্যাপারটা ভুল বোঝাবুঝিও হতে পারে, আর মুখচোরা মেয়েটা সেটা মেনে নিয়ে অকারণে শাস্তি ভোগ করছে।
আমার মা একটা কথা বলতেন জানো, বলতেন যারা বেশি মুখচোরা হয় তাদের মনে বিষ ভর্তি থাকে। কথাটা হয়তো ঠিকই বলতেন।
না নির্মলা, তোমার মা যাই বলুক, আমাদের বৌরানীর ক্ষেত্রে এই কথাটা খাটে না। আমি তো এতদিন ধরে দেখছি মেয়েটাকে, ও শিশুর মতো সহজ। আমার মনে হয় না ও এই কাজটা করতে পারে।
আমাদের ঝিলমিলের কিন্তু এসব ঝামেলা নেই, যা বলে স্পষ্ট করে বলে, ফটফট করে উত্তর দেয়, মনটা কিন্তু পরিষ্কার। আমার মনে হয় এটাই ভালো। কি গো, তুমি কি বলো?
এই শোনো না, কালকে ভাবছি আমরা আবার শপিং এ যাব, তুমি একটু অফিস থেকে তাড়াতাড়ি বেরিও না প্লিজ। তাহলে আমরা একেবারে লাঞ্চ করে একটা মুভি দেখে তারপর রাত করে বাড়িতে ফিরবো, ওকে?
বৌরানী, বৌরানীর সাথে এরকম কেন বারবার হয় বলো তো? এত ভালো একজন মানুষ, আর তাকেই বারবার এসব এসব গোলমালের মধ্যে জড়িয়ে পড়তে হচ্ছে কেন?
হাঁদাটা দেখছি আমার কথা কানেই তুললো না, যত দরদ কি জমা হয়েছে ওই বৌরানির ওপর। ওরে হাঁদা, হচ্ছে কারণ আমি হওয়াচ্ছি তাই, আরও হবে।
আর আর আজকে ছোট মাও একটু বেশি রেগে গেছিল। ছোট মা তো বৌরানীকে ভালো করে জানে, বোঝে, তার সত্ত্বেও এরকম একটা শাস্তি দেওয়া কি ঠিক হলো?
আমার ঘরে কটা মাথা আছে বলো তো অভ্র, যে তোমার ছোট মার ঠিক ভুল নিয়ে আমি কথা বলবো? আর তাছাড়া তোমার ছোট মা তো নিজের চোখে দেখেই যে ডিসিশন আবার নিয়েছেন, তাই না? আমি মানছি হ্যাঁ শাস্তিটা একটু বাড়াবাড়ি টাইপের, কিন্তু এটা তো প্রথমবার নয় অভ্র। উনি তো আগেও কনকের নাওয়া খাওয়া বন্ধ করে ওই স্টোরুমে আটকে রেখেছিলেন।
আমার আমার বৌরানীর জন্য সত্যি খুব খারাপ লাগছে। বারবার করে বলছিল আমি কিচ্ছু করিনি।
কিছু করিনি মানেটা কি অভ্র? ও তো নিজের মুখেই স্বীকার করলো যে হ্যাঁ ও ইলিশ মাছ রান্না করেছে। আমার তো মনে হয় এক্ষেত্রে তোমার ছোট মায়ের রেগে যাওয়ার যথেষ্ট ভ্যালিড রিজন আছে অভ্র।
হ্যাঁ মানে, কিন্তু বৌরানী।
পাঁচ লাখ টাকা?
Yes, five lakhs. আপাতত এইটুকুনি ক্যাপিটাল নিয়ে নামবো ভেবেছি। আচ্ছা অলি, কবে আমাকে টাকাটা দেবে বলতো?
কিন্তু রাহুল, কিন্তু রাহুল আমি পাঁচ লাখ টাকা কোত্থেকে পাবো?
আরে বাবা, কারণে অকারণে যখন তখন হাজার পাঁচেক টাকার গিফট করে দিচ্ছ, আর এদিকে আমাকে পাঁচ লাখ টাকা বিজনেস করার জন্য দিতে পারবে না?
রাহুল দেখো, আমি তোমাকে এতদিন যা গিফট করেছি সব আমার নিজের জমানো টাকা থেকে, কিন্তু অত টাকা আমি কোত্থেকে পাবো?
আরে বাবা, তোমাদের কাছে অতটুকুনি টাকা কি অলি? তুমি পাঁচ লাখ টাকা আমাকে দিলে আমি আমার ঝিনচাক ফিউচার বানিয়ে দেবো, তুমি দেখো। একটা কোম্পানি থেকে দশটা কোম্পানি বানাবো, তারপর তোমাদের সমান সমান হয়ে যাব। তারপর চৌধুরী মেনশনসে গিয়ে বলবো আপনাদের মেয়েকে আমি বিয়ে করতে চাই, তখন দেখি কে আটকায়। <laughs> কি হলো অলি? অলি আছো? হ্যালো,
হ্যাঁ বলো।
ভেবে নিয়েছো তো অলি সিনগুলো? হ্যাঁ ওটাই হবে। তার জন্য তোমাকে সবার আগে পাঁচ লাখ টাকা জোগাড় করতেই হবে। হ্যাঁ, শুধুমাত্র আমার বিজনেসের জন্য নয়, আমাদের ফিউচারের জন্য, আমাদের ভালোবাসার জন্য। অলি, কি অলি, পারবে তো?
আমি চেষ্টা করব। I will try my level best.
যাক, ঘ্যান ঘ্যানানি থেমেছে। মা যে কেন বলে হাতাটাকে হাতে রেখে কাজ সারতে হবে, দূর আমার বেড়েছে ঝামেলা। তুমি কি এখন সারাদিন এইটা নিয়েই ভেবে যাবে অভ্র?
না না, আমি তো জাস্ট।
এই, অন্য কোনো কথা বলা যায় না? তোমার আমার সাথে কোনো কথা নেই না?
আছে তো। আমি ঘুড়ির কম্পিটিশনে জিতলে তুমি আমাকে কি প্রমিস করেছিলে মনে আছে তো? আমি কিন্তু জিতেছি। এবার আমি যা চাইবো তাই কিন্তু দিতে হবে।
এই রে, কেলো করেছে, কাটাতে হবে, যেভাবে হোক কাটাতেই হবে। অভ্র বলছি দেখো না, অনেক রাত হয়ে গেছে তাই না? কালকে আবার তোমার অফিসও যেতে হবে তাই না বাবু?
অফিস তো আমার রোজই থাকে, কিন্তু এরকম বাজি কি আর আমি রোজ রোজ জিতি বলো?
অভ্র বলছি, হ্যাঁ যাই। অলি ও ডাকছে বুঝলে তো, আমি আসছি।
আরে আরে ঝিলমিল।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।